প্রথম শট।
বাইরে। ওখানে পাওয়ার শটে কিন্তু গোল করলো চিকু। ও।
হয় জাদুকর তুমি লিওনেল মেসি তার হাতে এসেছিল। আজকেরও প্ল্যান্টিক শুট আউট আমরা দেখব। গোলরক্ষক আছে আজকে টুর্নামেন্টের বেস্ট গোলরক্ষক আমরা।
খেলায় উভয় টিম এক এক গোল করে, তাই এখন টাইব্রেকার শুট আউট হবে।
স্বর্গীয় মরহুম শেখ গোলাম বাড়ির স্মৃতি সুবিশে ট্রফি তৎসহ নগদ 40,001 টাকা নগদ ক্যাশ মানি থাকছে সমগ্র টুর্নামেন্ট আমরা ফাইনালি।
তাই নীল জার্সিতে রয়েছে BBRC 7 star, আর ওইদিকে রয়েছে কমল সাগর। এদিকে BBRC 7 star blue jersey প্রথম শট নিতে যাচ্ছে টোলে। টাইব্রেকারে যে দলই জিতবে সে কিন্তু সরাসরি পেয়ে যাবে 40,000 টাকা। মানে ফার্স্ট প্রাইজ রয়েছে 60,000। আজকের দিনে যে ফাইনাল উঠবে পেয়ে যাচ্ছে 40,000 টাকা। এবং প্রথম শট
দলের হয়ে প্রথম শট
বাইরে, ক্রস বার লেগে কিন্তু বাইরে চলে গেল।
এবং মিস, ক্রস বারে লেগে প্রতিহত।
BBRC 7 স্টারের প্রথম শট বাইরে। এদিকে কমল সাগরের প্রথম শট নিতে আসছে চিকু।
ফলাফল BBCR 7 star 1 0, কমল সাগর ইউনাইটেড ক্লাব 0।
চিকু কিন্তু ভালো গোল করেছে 4-5টা টুর্নামেন্টে আজকের দিনে।
দলের হয়ে কার্তিক, দেখা যাক সেভ দেখতে কার্তিক। ফলাফল 0-0।
গোলে কার্তিক, শটে চিকু।
চিকু স্ট্রাইকার।
ওখানে পাওয়ার শটে কিন্তু গোল করলো চিকু,
চমৎকার প্রয়াস ছিল, গ্লাভসে লেগে বল নেটের মধ্যে আবদ্ধ।
ভালো ফিনিশ করলো
ফলাফল কামাল সাগর ইউনাইটেড।
চিকুর, কিন্তু ভালো ফিনিশ। এদিকে ব্লু জার্সি BBCR 7 স্টারের দ্বিতীয় শট নিতে যাচ্ছে কার্তিক।
দলের হয়ে দ্বিতীয় শট BBCR 7 star, সতীর্থ ফুটবলার।
ও, ভালো ফিনিশ। গোলকিপার কিন্তু ধরতে পারতো হয়তো। হ্যাঁ, বলটা জাস্ট তাকেই রয়ে গেল। ওখানে কাদা আছে, তাই বডি হয়তো নড়াতে পারলো না, কিন্তু জাস্ট কিপারের কাছে দিয়েই বলটা গেল। ভালো ফিনিশ।
দলের হয়ে দ্বিতীয় shot. This shot is advantage shot.
দ্বিতীয় শট নিতে এসছে ভাস্কর দা, জার্সি নাম্বার 4।
একটি গোল দিয়েছেন একটি শটে। দলের হয়ে দ্বিতীয় শট।
ভাস্কর একটি গোল করেছিল খেলায়।
কমল সাগর ইউনাইটেড ক্লাব। ফুটবলার ভাস্কর।
এটি গোল করে ভাস্কর দা কিন্তু রেজাল্ট 1-1 করেছিল। এখন ভাস্কর দা দেখা যাক কী করে।
And goal!
ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো ভাস্কর দা।
কমল সাগর ইউনাইটেড ক্লাব 2, BBCR 7 star 1। This shot is do or die shot. BBCR এর তৃতীয় শট। গোল দিলেই তারা সমতায় ফিরবে, না হলে প্রতিপক্ষ দল তারা সরাসরি 40,000-এর লক্ষ্যে পৌঁছে যাবে। অবশ্যই গোল দিতেই হবে। The situation is heartbeat moment, tick tock tick tock, and কর্মকর্তার হট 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 হট। দলের হয়ে তৃতীয় শট।
সেভ করলে কিন্তু সরাসরি 40,000-এ পৌঁছে যাবে কমল সাগর এবং সরাসরি 40,000-এই পৌঁছে গেল কমল সাগর ইউনাইটেড ক্লাব।
Finalist team. And this club, thank you so much.